ভণ্ডামি আর নষ্টামি নয়, চক্ষু এবার খোলো, ফেব্রুয়ারির ইমান ধ্বংসী দিবসকে না বলো। ভণ্ডামি আর নষ্টামি নয়, চক্ষু এবার খোলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো। ঘরে ঘরে মাঠ বাজারে একই স্লোগান তোলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো। বিয়ের আগে প্রেম প্রীতি কিসের ভালোবাসা, অবৈধ সেই রিলেশনে দিবস দিল আশা। বিয়ের আগে প্রেম প্রীতি কিসের ভালোবাসা, অবৈধ সেই রিলেশনে দিবস দিল আশা। ভালোবাসা শব্দ ভালো, ভালোবাসা ও ভালোবাসা শব্দ ভালো, এই যুগে তা কালো। ফেব্রুয়ারির ইমান ধ্বংসী দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা দিবসকে না বলো। ধর্ষণে তো ঠিকই তারা রাজপথে যায় নেমে, ইচ্ছেতে কি হালাল সেটা লাল গোলাপের প্রেমে। ধর্ষণে তো ঠিকই তারা রাজপথে যায় নেমে, ইচ্ছেতে কি হালাল সেটা লাল গোলাপের প্রেমে। তাদেরকে আজ তুলে তুলে, তাদেরকে আজ ও তাদেরকে আজ তুলে তুলে আমেরিকায় ফেলো। ফেব্রুয়ারির ইমান ধ্বংসী দিবসকে না বলো, ফেব্রুয়ারির ভালোবাসা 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 দিবসকে না বলো।